আলহামদুলিল্লাহ ওসসলাত ওসলাম আল্লাহ রসুলিল্লাহ ইবনে মাসুদ একটি প্রশ্ন করেছে যে মোহতরাম কাছের মানুষগুলোই বেশি ঠগায় কাছের মানুষ ঠগালে আঘাত বেশি পায় সেক্ষেত্রে আমাদের ভূমিকা কি হওয়া চাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় ইবনে মাসুদ আপনি যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এই পৃথিবীতে একটা স্লোগান এখন আছে যার উপকার আপনি করবেন সে আপনাকে বাস দিবে তাই না এমন কথা বলে থাকে অনেকে যে আপনি যার উপকার করবেন সে মানুষটা আপনার সবচেয়ে বেশি ক্ষতি করবে এবং কাছের মানুষগুলো আপনাকে বেশি হিংসা করবে কাছের মানুষগুলো আপনার সমালোচনা বেশি করবে কাছের মানুষগুলো পেছন থেকে আপনার টেনে ধরার চেষ্টা করে সামনে আসলে হাসি মুখে কথা বলে কিন্তু পেছন থেকে আপনার গিবত করে অনেক কাছের মানুষ আছে তো কাছের মানুষ যদি ছগায় তাহলে আপনি কি করবেন আচ্ছা আমরা এই আলোচনা করার আগে জামে তিরমিজির একটি হাদিস এবং সৈম মুসলিমের হাদিসটি রয়েছে দেখেন রাসুল ইকরাম সাল্লাহাম সাহাবিদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা কি জানো নিঃস্বকে তারা বললেন যার অর্থ সম্পদ নেই আমরা তো তাকে নিঃস্ব এবং শূন্য মনে করি আল্লাহ রসুল সাল্লাহাম বললেন আমার উন্মতের মধ্যে নিঃস্ব সেই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে নামাজ রোজা জাকাত সহ নিজে হাজির হবে কিন্তু সে হয়তো কাউকে গালি দিয়েছে বা কারো ওপর মিথ্যা অপবাদ দিয়েছে আরোপ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে বা কাউকে খুন করেছে অথবা কাউকে আঘাত করেছে ফলে প্রত্যেকে তার হক অনুযায়ী ওই ব্যক্তির নেক আমল থেকে দিয়ে দেওয়া হবে যদি কারো হক বাকি থেকে যায় আর ওই ব্যক্তির নেক আমল শেষ হয়ে যায় তাহলে হকদার ব্যক্তির পাপ পাওনা অনুসারে ওই ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে ফলে সে এই পাপের বোঝা নিয়ে জাহান নামে যাবে সো এই মুসলিমেও আদিশটি রয়েছে তিরমিজির মিজির মধ্যেও এই আদিশটি রয়েছে কেন বললাম কেন বললাম এই কথাটা কেন বললাম দেখেন পেছনের মানুষ যখন আপনার সমালোচনা করে ঘিবোধ করে বা আপনাকে ঠগায় আপনি তখন চিন্তা করেন আহ এই লোকটারে কাজ শেখাইয়া আমি আরে যোগ্যতা সম্পন্ন করলাম এ আমার এইভাবে আঘাত করতে পারলো পৃথিবীতে কোনো মানুষের উপকার করে এক নাম্বার কথা আপনাদের কাছে রিকোয়েস্ট পৃথিবীতে কোনো মানুষের উপকার করে সে মানুষের কাছে কোনো দিন প্রতিদান আশা করবেন না নাহলে আপনি ধরা খাবেন প্রতিদানটা আশা করবেন একমাত্র আল্লাহর কাছে মানুষ আপনারা কোনো প্রতিদান দিতে পারবে না ভাই আপনারা যদি দুই টাকা খরচ করে দেখবেন দুই বছর আপনারে এমন ভাব নিবে যে দুইশো কোটি মনে আপনার পেছনে খরচ করেছে সুতরাং প্রতিদান মানুষের উপকার আমরা করব কিন্তু প্রতিদান আশা করবো একমাত্র আল্লাহর কাছে কোনো মানুষের কাছে আমরা প্রতিদান আশা করব না আল্লাহ সুবহান উহার কাছে আমরা প্রতিদান আশা করব এক নম্বর কথা দুই নম্বর কাছের মানুষগুলো যেহেতু বেশি ঠগায় আল্লাহ রসুলের যে হাদিসটা শুনলেন তিরমিজির এবং মুসলিমের কাছের মানুষ একটা মেয়েকে পছন্দ করেছেন বা একটা ছেলেকে পছন্দ করেছেন পরবর্তীতে বিয়ে শাদী হয়েছে বিয়ের আগে কত খরচ করেছেন তার পেছনে বিয়ের পরে এগুলো খোটাখুটি করবেন না বিয়ের পরে মেয়ের বাপের বাড়ি থেকে কি পাইলেন ছেলের বাপের বাড়ি থেকে কি পাইলেন এগুলো নিয়ে খোঁজাখুঁচি করবেন না বন্ধুত্ব করবেন রিলেশনশিপ করবেন ছেলে ছেলে বন্ধুত্ব হবে মেয়ে মেয়ে বন্ধুত্ব হবে কোনো ছেলে মেয়ের বন্ধু হতে পারবে না মেয়ে ছেলের বন্ধু হতে পারবে না এই বন্ধুত্বটা হবে নিঃস্বার্থ আমাদের ভালোবাসা বন্ধুত্ব হবে একমাত্র আল্লাহর জন্য তো আল্লাহর জন্য কারোর সাথে যদি বন্ধুত্ব করেন তার কাছে প্রতিদান কেন আশা করেন এই যে ইউটিউবাররা আপনারা আছেন বিভিন্ন তারপরে স্কলাররা আছেন মুসল্লিরা আছেন অনেক সময় মানুষের উপকার করে চিন্তা করে ওনাকে যদি দুইটা ডাব খাওয়ায় কালকে হয়তো বা আমার পোলাও করমা খাওয়াবে আবার এরকম চিন্তা করে সারে যদি ঈদে একটু ঘুষুস দিয়ে আসে একটু হাদিয়া তোফা বা দিয়ে বা সুনজর আমার থাকবে এরকম একটা নেওয়ার জন্য যদি আপনি কাজ করেন ওই ঠকানো বন্ধুর চাইতে বড় গাদ্দার আপনি যুদ্ধ মানুষের উপকার করবেন একমাত্র কার জন্য আল্লাহর জন্য আর উপকার করছেন উপকারের প্রতিদান আল্লাহ আপনারা দিবে হ্যাঁ পেছনের মানুষগুলো যদি আপনাকে টেনে ধরে আপনাকে যদি ঠগায় আপনারা ঠগায় সে কী হয়েছে ভাই আপনাকে কেউ যদি অন্যায়ভাবে ঠগায় আপনি মনে করছেন সে জিতে গেছে আপনি হেরে গেছেন না আপনি জিতেছেন সে হেরেছে কয়দিনের দিন জিন্দেগি ভাই কোনো না কোনোভাবে আপনার দিন কিন্তু চলে যাবে কোনো না কোনোভাবে আপনার দিন চলে যাবে কিন্তু আপনার যে এই যে দীর্ঘশ্বাস আপনার যে কষ্টের নিঃশ্বাস আপনার যে কষ্টটা এই কষ্টটা সে হয়তো বা বুঝলো না আল্লাহ কিন্তু বুঝেছেন আপনি মুখ বুঝে বুঝেছিলেন আল্লাহ আল্লা সুবাহ তাআলা পৃথিবীর বুকে কোনো মানুষের ওপরে জুলুম করেন না আল্লাহ ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না যে ঠগিয়েছে আপনি তার কাছ থেকে দূরে সরে যান দেখা হলে সালাম দেন কথা হলে কথা বলেন হাসি মুখে কথা বলেন ভেতরে যে জ্বালাটা আপনারা যে ঠগিয়েছে আপনার সম্পদ মেরে দিয়েছে আপনার হক নষ্ট করেছে আপনার কাছে কাজ শিখে আপনারে আবার বাঁশ দিয়েছে আপনার ক্ষতি করেছে আল্লাহর বিচারটা দিয়ে রাখেন আর পারলে মাফ করে দেন যদি মাফ করে দেন আল্লাহ অন্য দিক দিয়ে আপনারা পোষাই দেবে আর যদি মাফ করে দিতে না পারেন আল্লাহর ওপরে ছাড়া দেন যে আল্লাহ এটার ফয়সালা আপনি করেন পৃথিবীতে কোনো মানুষকে কেউ ঠগায় কোনোদিন দিন ভালো থাকতে পারে না ভাই আরেকজনের হক নষ্ট করে আরেকজনের ক্ষতি করে আপনি মনে করছেন আপনি বড় কিছু হয়ে যাবেন একটা কথা বলি আপনাকে অসংখ্য মানুষ আপনার আশপাশে পাবেন দেখবেন ভাইয়ের সম্পদ মারছে বোনের সম্পদ মারছে আরেকজনের ইউটিউব চ্যানেল কাড়ে নিছে আরেকজনের ফেসবুক পেজ হ্যাক করে নিয়ে নিছে আরেকজনের মুখের লোকমা কাড়িয়ে নিয়ে নিজে খেয়ে ফেলছে আরেকজনের কাছে কান পড়া দিয়ে তার চাকরিটা আউট করাইয়া দিছে ও মনে করতেছে অনেক জিতছে নিজের ছেলের অসুখই ভালো হচ্ছে না ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ কাজ করারই টাইম নাই হুন্ডা এক্সিডেন্টে পায়ে এমন আঘাত পাইছে সেলাই পড়েছে মনে করেন ছেচল্লিশটা হাড় গোড় সব ভাঙে শেষ হয়ে গেছে লাভটা হইলো কি আর আপনি যদি কোনো মানুষের ক্ষতি করেন কেয়ামতের ময়দানে হাদিস অনুসারে নবীজি বলছেন আপনারা ভালো ভালো আমল থেকে কেটে কেটে তাকে প্রতিদান দেওয়া হবে সুতরাং কেউ ঠগাইলে নিজেরা কষ্ট পাবো না আল্লাহর ওপরে হাওলা করবো পারলে ক্ষমা করে দেবো যে তুই জিতে যা আমি হেরে গেলাম তো আসলে আপনি হারে নাই আপনি জিতেছেন আপনি ফলাফল পাবেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন